চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলায় গরিব ও অসহায় দুস্থ মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান ও ওষুধ বিতরণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। শনিবার দিনব্যাপী জেলায় নতুন স্টেডিয়ামে সেনাবাহিনীর ৯৩ সাঁজোয়া ব্রিগেড বেঙ্গল ক্যাভালরি চাঁপাইনবাবগঞ্জ আর্মি ক্যাম্পের উদ্যোগে এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। ক্যাম্পেইন চলাকালে মেডিকেল ক্যাম্প পরিদর্শন করেন বাংলাদেশ সেনাবাহিনীর ৯৩ সাঁজোয়া ব্রিগেড বেঙ্গল ক্যাভালরি চাঁপাইনবাবগঞ্জ আর্মি ক্যাম্পের camp commander lieutenant colonel HM Sadiq Walid. এ সময় বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সেনাবাহিনীর সূত্র থেকে জানা গেছে, শনিবার সকাল ১০টা থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প শুরু হয়। দিনব্যাপী এই মেডিকেল ক্যাম্প চলবে। সেনাবাহিনীর পক্ষ থেকে এ সময় বিনামূল্যে ঔষধ প্রদান, ডায়াবেটিস পরীক্ষা, রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। এছাড়া এই ফ্রি মেডিকেল ক্যাম্পে চক্ষু ও গাইনি বিশেষজ্ঞ সহ মোট ৫ জন চিকিৎসক চিকিৎসা সেবা প্রদান করেন। সেনাবাহিনীর সূত্র থেকে আরও জানা যায়, সেনাবাহিনীর প্রধানের প্রত্যয়ে অনুপ্রাণিত হয়ে সাধারণ মানুষের পাশে থাকার অঙ্গীকার থেকেই এ ধরনের কার্যক্রম নিয়মিতভাবে পরিচালিত হচ্ছে। অসহায় ও সুবিধাবঞ্চিত জনগণের মাঝে মানবিক সহায়তা পৌঁছে দিতে সেনাবাহিনী ভবিষ্যতেও এ ধরনের সেবামূলক কর্মকাণ্ড চালিয়ে যাবে। এছাড়া ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা নিতে আসা রোগীরা জানান, আজকে সেনাবাহিনীর ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এখানে বিশেষজ্ঞ চিকিৎসকরা মনোযোগ দিয়ে রোগীর সমস্যা শুনেছেন এবং চিকিৎসা সেবা দিচ্ছেন এবং ফ্রি ওষুধও সরবরাহ করা হচ্ছে। এই ফ্রি চিকিৎসা ও ওষুধ পেয়ে খুশি সেবাগ্রহীতারা। Desk report, Chapai Journal, Chapainawabganj.